আল্লাহ আমাদেরকে কোরআনে এমন কিছু সূরা দান করেছেন যেগুলো অল্প শব্দে কিন্তু অসীম শক্তি ও সুরক্ষা প্রদান করে। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন তিনটি সূরার ওপর বিশেষভাবে জোর দিয়েছেন, যা দিনরাতের প্রতিটি মুহূর্তে আমাদের রক্ষা কবচ হয়ে দাঁড়ায়।
এই সূরাগুলো হল সুরা আল ইখলাস, সুরা আল ফালাক এবং সুরা আন-নাস, যা আমরা তিন কুল নামে জানি। তিন কুল কি? তিন কুল হল পবিত্র কুরআনের শেষের তিনটি সূরা, যেগুলোর প্রতিটি কুল দিয়ে শুরু। যেমন সুরা আল ইখলাস মানে কুলহুয়াল্লাহু আহাদ, আল্লাহর একত্ব ঘোষণা। সুরা আল ফালাক মানে কুল আউযু বিরাব্বিল ফালাক, অশুভ, হিংসা, কালো জাদু থেকে সুরক্ষা। সুরা আন-নাস মানে কুল আউযু বিরাব্বিন নাস, শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা। এই তিনটি সূরা মূলত আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে জীবনের প্রতিটি অংশে অন্তর্ভুক্ত করেছেন। তিন কুল সকাল সন্ধ্যায় পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম সরাসরি আমল এবং এতে অসাধারণ উপকারিতা রয়েছে, বিশেষ করে সুরক্ষা, শান্তি ও আল্লাহর কাছে আশ্রয়প্রাপ্তি। আবু দাউদ হাদিসে এসেছে, মুয়াজ ইবনে আবদুল্লাহ ইবনে খুবাইব রদিয়াল্লাহু বলেন, এক বর্ষণমুখর খুবই অন্ধকার কালো রাতে নামাজ পড়ার জন্য আমরা রাসূলুল্লাহকে খুঁজছিলাম। আমরা তাকে পেয়ে গেলাম। তিনি বললেন, বলো। আমি কিছুই বললাম না। পুনরায় তিনি বলেন, বলো। আমি কিছুই বললাম না। তিনি আবার বলেন, বলো। তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, কি বলবো? তিনি বলেন, তুমি সন্ধ্যায় ও সকালে উপনীত হয়ে তিনবার সুরা ইখলাস, সুরা নাস ও ফালাক পড়বে, এতে তুমি যাবতীয় অনিষ্ট হতে রক্ষা পাবে। সহিহ বুখারি ও সহিহ মুসলিম হাদিসে এসেছে, হজরত আয়েশা রদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে নিজের দুই হাত একত্র করে তাতে সুরা আল ইখলাস, সুরা আল ফালাক এবং সুরা আন-নাস তিনবার করে পড়ে ফু দিতেন। তারপর মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনে যতটুকু পৌঁছত ততটুকু মাসাহ করতেন। এটা তিনি তিনবার করতেন। প্রতি ওয়াক্ত নামাজের পর সুরা আল ইখলাস, সুরা আল ফালাক, সুরা আন-নাস একবার করে পড়া। আবু দাউদ ও তিরমিজি হাদিসে এসেছে, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিলেন প্রত্যেক নামাজের পর মুয়াবিজাতাইন অর্থাৎ সুরা আল ফালাক ও সুরা আন-নাস পড়তে। অন্য কিছু বর্ণনায় সুরা ইখলাসও সাথে এসেছে, যেমন মুসনাদ আহমদ এবং অন্যান্য সূত্রে তিনটি সূরাই অর্থাৎ ইখলাস, ফালাক, নাস পড়ার কথা পাওয়া যায়।
তাই অনেক আলেম ফরজ নামাজের পর তিন কুল একবার করে পড়ার পরামর্শ দেন। এই আমল করা মানে আপনি আল্লাহর কাছে নিজেকে সুরক্ষিত রাখা, শয়তান, জ্বিন, হিংসা, কালো জাদু থেকে রক্ষা করা। একই সাথে কোরআন তিলাওয়াতের, সুন্নাত অনুসরণের এবং আল্লাহর কাছে দোয়া করার সওয়াব একত্রে পাওয়া। এই আমলকে ছোট ভেবে অবহেলা করবেন না। নবিজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রতিদিনের সুন্নাত, যা তিনি কখনো বাদ দিতেন না। যদি আমরা জানি কিন্তু আমল না করি, তবে আমরা নিজেরাই নিজেদের থেকে এই সুরক্ষা সরিয়ে নিচ্ছি। তাই প্রতিদিন এই তিন কুল পড়বেন, নামাজের পর, সকাল সন্ধ্যায় এবং ঘুমানোর আগে। ইনশাল্লাহ আপনি আল্লাহর নিরাপত্তার চাদরে।